নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে মোটামুটি বারোটার কাছাকাছি। আর এখন আমি চলে এসেছি পুজো দিতে। ঘরের সমস্ত কাজ বাজ সেরে তারপরেই পুজোর কাজটাও এখন কমপ্লিট করে নেব। ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি বৃহস্পতিবারে আমি কিভাবে মা লক্ষ্মীর পুজো করি সেটাই শেয়ার করি। আগে ভাগেই একটা কথা বলে রাখি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ অতটা দক্ষ মানুষ আমি নই। আমি যেভাবে পুজো করে থাকি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর তাছাড়া অনেকই নিয়ম থাকে, সব নিয়ম তো আর জানা সম্ভব নয়। তো ভক্তি ভরে যতটা আর কি পারি সেই অনুযায়ী আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যদি ভুলটা একটু মারাত্মকই হয় তাহলে না হয় কমেন্ট বক্সে আপনারা শুধরে দেবেন। তো যাই হোক, এখানে দেখুন সমস্ত বাসনগুলো আমি মেজে নিয়েছি। সমস্ত ঠাকুরগুলোকে সিংহাসন থেকে এই যে নামিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আগে সিংহাসনটা মুছে নেব, তারপর এই যে আসনটা আমি পেতে দেব। তবে কি জানেন, আমার মা লক্ষ্মীর অবস্থাটা দেখুন, অনেকটাই কিন্তু নিচের দিকটা নষ্ট হয়ে গেছে। আর আমি এই ফটো ফ্রেমটা বদলাতেও চাইছি না। আসলে আমরা তো অন্যের বাড়িতে ভাড়া থাকি, তো এখন ওই জন্য মা লক্ষ্মী যেমন অবস্থায় আছে সেরকম থাক, নিজের বাড়িতে না হয় মাকে অন্যভাবে প্রতিষ্ঠা করব, এটা আমার মনে মনে ইচ্ছা আছে। ততদিন মা এইভাবেই থাকুক। তবে মা লক্ষ্মীর মূর্তিটা হলে বোধহয় বেশি ভালো হতো, তাকে সাজানো যায়, শাড়ি পরানো যায়, আলতা পরানো যায়। আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে তো ফটো ফ্রেম, তো আমার কাছে বেশিরভাগ ঠাকুরই কিন্তু এখন ফটো ফ্রেম। তো ওইগুলোকে সবাইকে মূর্তিতে আমি রূপান্তরিত তখনই করব যখন আমার নিজের বাড়ি হবে। তো এটা আমার মনে মনে একটা সংকল্প।
এইটুকুনি আমি মানি, মা যদি চান তো অবশ্যই আমরা তাড়াতাড়ি নিজেদের বাড়িতে যাব আর সেখানে মাকে আমি অন্যভাবেই প্রতিষ্ঠা করব। এখানে দেখুন সবাইকে স্নান করিয়ে যে যার আসনে বসিয়ে দিয়েছি। তো এখন এই যে সবাইকে চন্দনের টিপ আর মায়েদেরকে সিঁদুরের টিপ দিয়ে দিলাম। এখানে একটুখানি ফুলগুলোতে চন্দনের জলটাও দিয়ে দিলাম। সবাইকার পায়ে এখন ফুল অর্পণ করে দিচ্ছি। তবে একটা জিনিস কি জানেন, আমার এই যে ভোলা বাবাকে কিন্তু আমি নিজের মনের মতন করে সাজাতে পারি। দেখুন তো আজকে তার জন্য আমি একটু মালাও গাঁথতে বসেছি। আজকে জানেন একটা জিনিস ভীষণভাবে উপলব্ধি করলাম, এই যে মালা গাঁথাটা কিন্তু আমার কোনো প্ল্যান ছিল না। এটা বলতে পারেন বাবার নিশ্চয়ই ইচ্ছা হয়েছে, তাই সে আমার মাধ্যমে কিন্তু দেখুন মালাটা গাঁথিয়ে নিয়েছে। আসলে আজকে গেছিলাম ছোট্ট বাবাটাকে নিয়ে একটু সকাল সকাল হাঁটতে, সেখানে অনেক ফুল দেখি, মানে মায়েদের বাড়ির কাছাকাছি গেছিলাম, তো সেখান থেকে অনেক ফুল নিয়ে এসেছি জেঠুটাদের বাড়ি থেকে, আর দিয়ে এই যে মালা গেঁথে দিয়েছি। মনে হয় উনি চেয়েছিলেন একটু মালা পরতে, তাই আমি নিজের হাতেই বানিয়েছি। এটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পর মালা গেঁথেছি, খুব খুব ভালো লেগেছে। মানে এখানে কিন্তু একটা কথা ভীষণ স্পষ্ট, ভগবানের যদি কোনো কিছু ইচ্ছা হয় আপনার মাধ্যমে কিন্তু সেটা করিয়েই নেবে। দেখুন তো আমার ভীষণ ভালো লেগেছে, অনেক দিন পরে মালা গেঁথেছি। সবসময় তো দোকানেরই কেনা মালা দিই, কিন্তু আজ নিজের হাতে বানিয়ে সেটা যদি অর্পণ করা হয় তার যে কি তৃপ্তি একমাত্র সেই জানে। এখানে দেখুন ঘরটা প্রতিষ্ঠা করে দিলাম। ঘরটা প্রতিষ্ঠা করার সময়ই আমি তিনবার উলু দিই। আর এখানে এবার তাদের খাবারগুলোকেও সাজিয়ে দিচ্ছি। তো আমার যতটা সাধ্য সেই অনুযায়ী এখানে তাদেরকে আমি কিছু খাবার দিয়েছি। তো এখানে এখন জল খাবার সব দেওয়া হয়ে গেছে, এবার আরতিটা করে নেব। আর আমার ছোট্ট বাবাটা তো সে তো আসেই আরতির সময়। আসলে সে ঘন্টা বাজাতে ভীষণ পছন্দ করে, আপনারা তো জানেনই। দেখুন তো আজকে ঘন্টাটা এমন বাজিয়েছে, মানে কি বলবো, দেখুন শুধু আপনারা কাণ্ডটা। আমাদের পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর ছোট্ট বাবাটা পুজোর পরেই যে প্রদীপের তাপটা নিতে হয় সেটা কিন্তু খুব ভালোভাবেই নোটিস করছে আজকাল দেখছি। আমার কিন্তু সেই বিষয়টা ভীষণ ভালো লাগছে। চলুন আপনাদের একবার ঠাকুরগুলোকে খুব কাছ থেকে দেখিয়ে দিই কিরম সাজালাম।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ করে নেবেন। দুপুরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে ছোট্ট বাবাটাকে ঘুম পাড়িয়ে তার সঙ্গে আমি একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধেবেলা আবার সন্ধে দিয়ে আবার সোজা চলে এসেছি রান্নাঘরে। অবশ্য চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। এখানে একটুখানি রাত্রিরে খাবার দাবার বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে একটুখানি বাটার নান আর মটর পনির বানাবো। তো এই যে সবার আগে ময়দাটাকে খুব ভালো করে ছেড়ে নিলাম। কিছুটা পরিমাণ টক দই দিচ্ছি। এখানে কিন্তু ইস্ট দিয়েও করা যায়, তবে এইসব রান্না আমি ইস্ট দিয়ে করি না। সামান্য একটু নুন, চিনি আর সাদা তেল দিয়ে খুব ভালো করে এখন ময়দাটা মেখে রেস্টে রেখে দেবো। ওদিকে ময়দাটা খুব ভালো করে মেখে তেল মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে একটুখানি মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আসলে এখন তো আবার অফ সময়ের মটরশুঁটি এগুলো এগুলো যদি খুব ভালো করে সিদ্ধ না হয় তাই জন্য দুটো সিটি দিয়ে নিলাম, তাহলে আর কোনো চিন্তাই থাকলো না। এখানে একটু আদা, রসুন, কাজু বাদাম আর চারমগজ খুব ভালো করে বেটে নেব, সাথে দেব একটা টমেটো। এখানে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, দিয়ে খুব ভালো করে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি সামান্য নুন, এতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো, চারমগজ আর কাজু বাদাম আছে, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা তো জানেন একটুখানি যে কোনো খাবারে চিনি না দিলে যেন মনে হয় স্বাদটাই বিগড়ে গেছে। ঠিক আমি ব্যালেন্স করে উঠতে পারি না স্বাদটা, তো এই জন্য আমাকে একটুখানি চিনি দিতেই হয়। ওই বলতে পারেন একটু বাতিগ্রস্ত মানুষ। এবার এখানে কিছুটা পরিমাণ পনির কেটে নিচ্ছি। ওদিকে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে এখন সিদ্ধ করা মটরটা দিয়ে দিলাম, খুব ভালো করে মিক্স করে নেব, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। এখন এর মধ্যে পনিরগুলোকে অ্যাড করে দিলাম। আর সামান্য কাসুরি মেথি দিয়ে এটা ফুটতে দিয়েছিলাম, তবে আপনাদের সঙ্গে আর সেরকম শেয়ার করা হয়নি। হঠাৎ করে দেখলাম ওয়েদারটা এত খারাপ হয়েছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে যে কারেন্টটাই চলে গেছে। অপেক্ষা করেছিলাম এগারোটা সাড়ে এগারোটা অবধি, অনেক লেটে কারেন্ট এসেছে, পৌনে বারোটার কাছাকাছি সময় কারেন্ট এসেছে। তাই নেক্সট দিন না হয় এই রেসিপিটা আবার শেয়ার করছি। আজকে কিন্তু শুক্রবার। তো এখন আমি ওই যে বাটার নানটা বানিয়ে নেব।
সমস্তটাই আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, নেক্সট দিন আপনাদের সঙ্গে আবারও শেয়ার করছি। এই যে ময়দা লেচিটাকে একটু বেলে নিয়েছি, আর এটা তো একটা দিক একটু লম্বা হয়, তো ওই জন্য সেরকমই শেপটা দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটা কি পারলাম। তো যাই হোক, এর উপর দিয়ে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি। যদি ধনে পাতা থাকতো তাহলে ধনে পাতা কোচানোও দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে সেটা এখন অ্যাভেলেবেল নেই। এবার খুব ভালো করে অপর পিঠটা একদম খুব সুন্দর করে জল মাখিয়ে নেব, না হলে আবার চাটু থেকে খুলে যেতে পারে। আর এটা যেহেতু ননস্টিকের চাটু নয়, তাই কোনো চাপ নেই, খুব সুন্দরভাবে আটকে গেছিলো। দেখুন, গরম চাটুর মধ্যে একটুখানি প্রেস করে দিতে হবে, এতে করে খুব সুন্দর বসে যায় আর খুলে যাওয়ার ভয় থাকে না। নিচটা একটু হালকা শাঁকা হলেই এই যে এইভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি আর কি সেঁকে নিতে হবে, তাহলে ওই যে তন্দুরের এফেক্টটা চলে আসবে। খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডটা একদম সুন্দর করে সেঁকে নেব, তাহলেই আমাদের তৈরি বাটার নান। এখানে কিন্তু আপনারা ননস্টিকের চাটু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কোনো মতেই হবে না, সঙ্গে সঙ্গে রুটিটা খুলে পড়ে যাবে। যাই হোক, এখানে দেখুন কত সুন্দর করে সেঁকে নিয়েছি। উপর দিয়ে বেশ খানিকটা বাটার দিয়ে দেব। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এই খাবারটা এখন আমার কর্তামশাইকে দিয়ে আসি, সে তো অপেক্ষা করছে। তাহলে আজ আসি, কাল আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Bye bye.